আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল আমি রান্না করে চলে আসলাম। তা ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারাও নিশ্চয়ই ভালো আছেন। আমি দেখেন এখন সকালবেলা একটা কাঁচা কুমড়া, বেশি পাকা না, কাঁচা কুমড়া রান্না করতেছি। একটু মানে শুকনা শুকনা ভাবে রান্না করব। আমি এখানে 4টা শুকনা মরিচ দিয়ে দিছি, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া কমই দিলাম, এক চামচ দিলাম, যেহেতু কুমড়া তো, কুমড়াতে একটু ঝাল লাগলে বেশি লাগে। এখন আমি এই কুমড়াগুলোর মধ্যে দিয়ে দেব, কুমড়াগুলো দিয়ে দিলাম। একটু আদা রসুন বাটা দিয়ে দিই, একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন আমি একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। মিষ্টি কুমড়া একটু কাঁচা, পুরো পাকা না, ওই জন্য আমি এইভাবে রান্না করছি। আমি এখন ঢাকা দিয়ে দিই, কষানো হোক।
বাবা, এদের পানি উঠে গেছে, আর পানি মনে হয় বেশি দেওয়ার লাগবে না। ভাই বোনেরা দেখেন, আমার কষাতে কষাতেই পানি উঠে গেছে। মনে হচ্ছে এতে আর পানি দিব কিনা তাই মনে বুঝতে পারছি না। একটু লবণটা চেখে নিই। একটু কাঁচা কুমড়া তো, আমি একটু হালকা চিনি দিয়ে দিই। একটু চিনি দিয়ে দিলাম, তাহলে কুমড়াটা খেতে একটু টেস্ট লাগবে, নাহলে একটু পানসে পানসে লাগে, এই জন্য একটু চিনি দিলাম। ভালোই মজা হয়েছে, আমি একটু চেখে দেখলাম, লবণ টবণও ঠিক হয়েছে। আমি এখানে হালকা একটু পানি দিই, হালকা একটু পানি দিলাম, বেশি না, একটুখানি পানি দিলাম। আমার কুমড়াটা একটু পরে হয়ে যাবে। আমি এখন আবার ঢাকা দিয়ে দিই। ভাই বোনেরা, আমার কুমড়া তরকারিটা হয়ে গেছে। এই যে কত সুন্দর হয়েছে, আমি চেখে দেখছি টেস্ট হয়েছে ভালো। আমার এই তরকারিটা যদি ভালো লাগে আপনাদের, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, subscribe করবেন। আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।